হ্যাঁ, ভিডিওটা করেন
নাহলে আমার কেন
আপনি গেলে নি, আপনি গেলে নি, আপনি গেলে নি। চাচা, আপনি ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে মেয়ে, আমার তিনটা ছেলে একটা মেয়ে।
ও,
হ্যাঁ,
মেয়েটা কেঙ্গা ভাইয়ের জন্য দেখেন তো জামাই পছন্দ হয়।
একটা মেয়ে।
তারপরে আর আছে সেটা।
সব বিয়ে শাদী হয়ে গেছে।
না, আমি বললে জিজ্ঞেস করবা,
করেন কি, কিসে কাজ করে?
হ্যাঁ, দুইটাই খান।
হ্যাঁ,
আমি একজন ডাক্তার।
ওষুধ খাচ্ছেন?
আপনিও ডাক্তার? আপনার নাম কি?
আপনি ওষুধ খাচ্ছেন?
ও, তাই তো আমি ওই চাকরি করছি, তিনবার হলো আসছে মোকামতলা।
আপনি ওষুধ
আমাদের থেকে ধরো 20-25 জনের মতো আসছে।
হোক লেন, তা তো মানুষের উপকার হচ্ছে।
আমার সেটাই বাবা, মানুষের উপকারের জন্যই তো একজন একজন উপকার করবে রে।
হ্যাঁ, ওরে তো।
আপনারা।
ও, আপনি তো ডাক্তারি বিষয় খালি কামাই বাড়ে, সব জিনিসের দরদাম আছে, এর দরদাম নাই।
না, গ্রাম তা নাই বা, গ্রামও তো এই
গ্রামও তো ওইরকম নাই, খালি আজ এলে শহর খালি বয়ে যান 800 1000 টাকা ভিজিট।
হ্যাঁ, গ্রামের দূর রাত্রে যাবেন ওই বাড়ি যা ভাই 50 টাকা।
হ্যাঁ, আর তার পকেটে মাঝে গুঁতে দিবি, যাবো যাবো লে বাবা লে, গুঁতে দিয়ে ঠেলে বেড়ে দিবি।
হ্যাঁ ভাই, এই গ্রামে কি আছে ভাই? গ্রামে হচ্ছে আল্লাহ ভরসা দিন চলাটা।
দিন চলে খালি কোনো মতন।
বাবা দোয়া করো বাবা, এখন একটা ছেলে আছে, সবাই দেখলে বড় আশা, আল্লাহ যেন ওখানে বড় ডাক্তার বানায়।
হম,
হ্যাঁ বা, চেষ্টা করবো, আল্লাহ সব করেন, আল্লাহ
বোঝেন নি আপনি চেষ্টা, বোঝেন না?
দেখা যাবে।
ওরে তো পরে কি হবে না হবে সেটা পরকার বিষয়।